So hey guys, Rousan Pro Max and welcome back to my another video. তো গাইস আজকে তোমাদেরকে বলবো Thumbnail কিভাবে বানাবা। দেখো একটা ভিডিও ভাইরাল করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে Thumbnail. তোমার Thumbnail যেমন হবে সেরকম লোক ক্লিক করবে। তোমার Thumbnail যদি ভালো হয় তাহলে বেশি বেশি করে ক্লিক আসবে, আর তোমার Thumbnail যদি প্রফেশনাল না হয় তাহলে ওখানে ক্লিকও কম আসবে আর তোমার ভিডিওতে ভিউজও আসবে না। তো গাইস আজকে তোমাদেরকে বলবো প্রফেশনাল ভাবে Thumbnail কিভাবে বানাবা A to Z। তো ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা যারা ভিডিওটা ফুল ওয়াচ করে নিবা তোমরা Thumbnail এর কিং হয়ে যাবা, Thumbnail মেকার হয়ে যাবা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমার বন্ধু যদি Thumbnail বানাতে না জানে তোমার বন্ধুটাকে এই ভিডিওটা শেয়ার করতে পারো। চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখো Thumbnail বানানোর জন্য যে প্রথম কাজটা হচ্ছে ওটা ফটোর ব্যাকগ্রাউন্ড হটানো। তো এই ফটোটা আমি Thumbnail এ বসাবো, তার জন্য এই ব্যাকগ্রাউন্ডটাকে আমাদেরকে হটাতে হবে। তোমরা যে ফটোটা তোমরা লাগাতে চাও Thumbnail এ ওই ফটোটার ব্যাকগ্রাউন্ড প্রথমে তোমাদেরকে সরাতে হবে। তো ব্যাকগ্রাউন্ড কীভাবে সরাবো দেখে নাও। তো শেয়ারের ওপর ক্লিক করছি, তারপর আমি ব্যাকগ্রাউন্ড হটাই ভাই ফটো রুম থেকে। অনেক অ্যাপ আছে, অনেক সাইট আছে যেটা থেকে ব্যাকগ্রাউন্ড হটানো হয়। তো আমি ফটো রুম ব্যবহার করি। তো ফটো রুমের ওপর ক্লিক করে নিচ্ছি। তারপর এখানে এইভাবে স্ক্যানিং হবে। তো এখানে চলো একটু স্ক্যানিং হতে দিই। তো গাইস দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাদের হটে গেছে। তারপর দেখো নিচে আছে হোয়াইট, ব্ল্যাক আর ট্রান্সপ্যারেন্ট, ওখানে ক্লিক করে নাও। ট্রান্সপ্যারেন্টের ওপর ক্লিক করে নাও, দেখো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড নাই। তারপর ওপর আছে দেখো শেয়ারের অপশান, ওখানে ক্লিক করে নাও। ওখানে যখন ক্লিক করবে দেখো এখানে আছে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে নাও। এখানে যখন ক্লিক করবে আমাদের এই ব্যাকগ্রাউন্ড ছাড়া ফটোটা আমাদের গ্যালারিতে চলে গেছে। এবার চলো পিক্সেল অ্যাপে।
তো গাইস
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পিক্সেল অ্যাপে। তারপর যে নিউ টেক্সটটা আছে ওটা সর্বপ্রথম এখান থেকে ডিলিট করে নাও। ডিলিট করার পর ওপরে দেখো ডান দিকে আছে 3 ডট, ওখানে ক্লিক করো। তারপর আছে দেখো ইমেজ সাইজ, ওখানে ক্লিক করো। তারপর আছে দেখো কাস্টম সাইড আছে একটা অ্যারো, ওখানে ক্লিক করো। তারপর আছে দেখো YouTube thumbnail, ওখানে ক্লিক করে ওকে করে নাও। এটা ইউটিউব Thumbnail এর সাইজ হয়ে গেছে। তো গাইজ আমার ব্যাকগ্রাউন্ড অলরেডি করা আছে। এবার এর পরে ভিডিওতে তোমাদেরকে বলবো ব্যাকগ্রাউন্ড কিভাবে করবা, দিয়ে Thumbnail কিভাবে বানাবা। তো এটা ব্যাকগ্রাউন্ড কিভাবে বানাতে হয় আমি বলবো না, আমার ব্যাকগ্রাউন্ড করা আছে। তো 3 ডটের উপর ক্লিক করছি, ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, ওপরে আছে, ওখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডটা সর্বপ্রথম নিয়ে নিই। তো গাইজ দেখতে পাচ্ছ আমি ব্যাকগ্রাউন্ড কিন্তু নিয়ে নিয়েছি। তারপর ও রাইটের ওপর ক্লিক করে নিচ্ছি। তো গাইজ তোমরা যদি বলো এই ব্যাকগ্রাউন্ডগুলো তোমরাও নিতে চাও তাহলে টেলিগ্রামে আমি আপলোড করে দেবো। তোমরা যদি কমেন্ট করো তাহলে টেলিগ্রামে আপলোড করবো। তো তোমরা কমেন্ট করে দিও, টেলিগ্রামে আমার যত ব্যাকগ্রাউন্ড আছে সব আপলোড করে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো গাইজ এবার যে ফটোটা আমরা ব্যাকগ্রাউন্ড হটালাম ওই ফটোটাকে এখানে আমাদেরকে অ্যাড করতে হবে। তো তার জন্য আছে দেখো বাম দিকে প্লাস আইকন, ওখানে ক্লিক করো। তারপর আছে দেখো ফ্রম গ্যালারি, ওখানে ক্লিক করো। ওখান থেকে এই ফটোটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর এইদিকে রোটেট হয়ে আসে। তো এইদিকে নিচে দেখো এইদিকে একটা অপশান আছে, ওখানে ক্লিক করে এইদিকে রোটেট করে নিলাম। তারপর রাইটের ওপর ক্লিক করে নিলাম। তারপর এই সাইডটা ধরে এইভাবে এখানে বসিয়ে নাও।
এইভাবে এখানে বসিয়ে নাও। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফটো বসানো হয়ে গেছে। তারপর দেখো এর ওপর ক্লিক করো, তারপর পাশে আছে আর একটা অপশান, ওখানে ক্লিক করো, এদিকে স্ক্রল করো, তারপর এখানে পেয়ে যাবা শ্যাডো, শ্যাডোটাকে এনেবল করে নাও। আর এটা অফসেট এক্সটাকে এইদিকে বাড়াও, এইদিকে বাম দিকে। তারপর এটা ব্লার রাডিউসটা একদম কমিয়ে নাও। আর এটা তোমরা যেমন ইচ্ছা কালার দিতে পারো। তো আমি হোয়াইটই রাখলাম। তারপর রাইটের ওপর ক্লিক করে নিলাম, লেয়ারের অপশানে ক্লিক করে নাও, এটাকে লক করে নাও। তোমরা যদি লক করে নাও তাহলে এটা আর হটবে না, এবার তোমাদের কাজ করতে সুবিধা হয়। তো এটা সর্বসময় যে কোনো একটা জিনিস করবা আর এটাকে লক করে নেবা, লেয়ারের অপশানে ক্লিক করে লক করে নেবা, তাহলে এটা আর জীবনও হটবে না। তো গাইজ এখন আমাদেরকে টেক্সট অ্যাড করতে হবে, তো চলো টেক্সট অ্যাড করে নিই। তো গাইজ টেক্সট অ্যাড করার জন্য প্লাস এখানে ক্লিক করো, টেক্সটের ওপর ক্লিক করো, তারপর এখানে চলে এসেছে নিউ টেক্সট, এখানে ডবল ট্যাপ করো, এটাকে কেটে নাও নিউ টেক্সট যেটা লেখা আছে। তারপর এখানে লিখবো ওয়াইটি Thumbnail, ওয়াইটি Thumbnail, ওকের ওপর ক্লিক করে নাও। তো এইভাবে এটাকে বড় করে নাও এইভাবে এখানে। তারপর এটা আমরা ফন্টটা চেঞ্জ করবো, তার জন্য এর ওপর ক্লিক করো, এইদিকে স্ক্রল করো, তারপর পেয়ে যাবা এবি আর নিচে লিখে থাকবে ফন্ট, ওখানে ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর দেখো ফন্টসে তোমরা যখন পিক্সেল অ্যাপ ডাউনলোড করবে এগুলো অটোমেটিক থাকবে, আর মাই ফন্টে তোমাদেরকে অ্যাড করতে হয়। তো আমার দুটো ফন্ট অ্যাড করা আছে, যে কোনো আমি একটা নিয়ে নিলাম। তারপর ওকের ওপর আবার ক্লিক করে নিলাম, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফন্ট চেঞ্জ হয়ে গেছে। এদিকে ছোট করে এইখানে বসে নাও। তো দেখতে পাচ্ছ আমাদের লেখা হয়ে গেছে ওয়াইটি Thumbnail. এটার তোমরা কালার যেমন ইচ্ছে তেমন দিতে পারো। কালারের ওপর ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে কালারের ওপর ক্লিক করে এখানে যে কোনো কালার তোমরা দিতে পারো। তো আমি ধরে নাও এই কালারটাই দিলাম, লাইট গ্রিন। তো এইভাবে তোমরা কালার দিতে পারো আর ফন্ট চেঞ্জ করতে পারো। তো তোমাদেরকে ফন্ট কীভাবে অ্যাড করতে হয় পিক্সেল ল্যাবের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে ভিডিওর, ওখানে আমরা দেখাচ্ছি কীভাবে ফন্ট অ্যাড করতে হয়। তো এই ভিডিওটা তোমরা একবার দেখে নিও, যে তোমাদের পিক্সেল ল্যাবে ফন্ট অনেক অ্যাড করে নিও। তো তোমাদেরকে যেহেতু বললাম লেয়ারের ওপর ক্লিক করে আবার এটাকে লক করে নাও। তো এখানে কী লিখলাম, ওয়াইটি Thumbnail কিভাবে বানাবো, এখানে বাংলাতে লিখতে হবে। তো প্লাস এখানে ক্লিক করো, টেক্সটের ওপর ক্লিক করো, আবার এইদিকে নিউ টেক্সটের ওপর ডবল ট্যাপ, এটাকে কেটে নাও, বাংলাতে করে নিব। তারপর এখানে লিখবো কিভাবে বানাবো, তারপর ওকের ওপর ক্লিক করে নাও। ওকের ওপর ক্লিক করার পর এদিকে বড় করে নাও, এইবার এখানে এইভাবে রেখে দিলাম, এখানে রেখে দিলাম। তারপর এটার কালার, এখানে গাইজ ফন্ট বাংলা ফন্ট আমার নাই, তো তার জন্য এই ফন্টটাই রাখতে হবে। তার জন্য ফন্টের পাশে আছে দেখো বি, আর নিচে লেখা আছে স্টাইল, ওখানে ক্লিক করে এটাকে বোল্ড করতে পারো, এদিকে রোটেট করতে পারো এইভাবে। তো আমি বোল্ডটাকে কেটে নেবো, শুধু আই করতে হয়, মানে আই করলাম আর এটাকে হালকা রোটেট করে নিলাম। তো এইভাবে বসিয়ে দিলাম। তারপর এটার ব্যাকগ্রাউন্ড আমি অন করব, তো ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ অন করে নিয়েছি। এবার এটার ব্যাকগ্রাউন্ড তোমরা যেমন ইচ্ছে তেমন রাখতে পারো। তো লেফটের দিকে যদি বাড়াও তাহলে এটা, রাইটের দিকে যদি বাড়াও তাহলে এটা, আর টপ থেকে যদি বাড়াও টপটা আমি কমিয়ে নেব এইভাবে, আর নিচেটা আমি কমিয়ে নেব এইভাবে। তো গাইজ দেখতে পাচ্ছ ওয়াইটি Thumbnail কিভাবে বানাবো আমাদের কিন্তু লেখা হয়ে গেছে। তো চলো এটাকেও লক করে নিই, এটাও লক হয়ে গেছে। এবার আমাদেরকে দুটো Thumbnail নিয়ে আসতে হবে। তো দুটো Thumbnail এখানে বসাবো নিচে। তো তার জন্য প্লাস এখানে আবার ক্লিক করো, ফ্রম গ্যালারির ওপর আবার ক্লিক করো। তো এখান থেকে চলো আমরা নিয়ে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড। তো এটা আমার একটা ব্যাকগ্রাউন্ড, রাইটের ওপর ক্লিক করে নিয়ে নিলাম। তো এখানে একটা বসিয়ে নিলাম, এইভাবে হালকা রোটেট করে অপশান একটা আছে, ওখানে ক্লিক করো, এইদিকে স্ক্রল করো, তারপর এখানে তোমরা পেয়ে যাবা রোটেট। দেখতে পাচ্ছ রোটেট আছে, তো আর রোটেট করতে পারো এইদিকে। তো এটা আমার রোটেট হয়ে গেছে। আর এটার স্ট্রোক আমরা অন করবো, তার জন্য দেখো লেখা আছে স্ট্রোক, ওটাকে এনেবল করে নাও। আমাদের কিন্তু স্ট্রোক মানে সাইডে যে একটা সাদা সাদা বর্ডার চলে এসছে, এটা দেখতে ভালো লাগছে। তো গাইজ এইভাবে এটা মধ্যে দিয়ে করে নিলাম। এবার গাইজ আর একটা আমরা জিনিস করবো, দেখো গোল অপশানের ওপর ক্লিক করো, তারপর দেখো লেখা চলে এসছে শেপস। সর্বপ্রথম আগে লক করে নাও, আমি ভুলে গেছিলাম, লক করে হয়ে গেছে, আর লড়বে না এগুলো। তারপর আছে দেখো শেপসের ওপর ক্লিক করো, তারপর এইদিকে একটা অ্যারো আছে দেখো, ওখানে ক্লিক করো, তারপরে এই শেপটা নিয়ে নাও, তারপর এই জায়গায় বসিয়ে নাও এইভাবে। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের একটা শেপসও নেওয়া হয়ে গেছে। রাইটের ওপর ক্লিক করে নাও, এখান থেকে তোমরা কালারও চেঞ্জ করতে পারো। তো এই কালারটা ধরে নাও আমি রাখলাম, তারপর আবার এটাকেও লক করে নাও। আর একটা ইউটিউবের লোগো এখানে আমরা বসাবো। তো ইউটিউবের লোগো টোগো সব আমি টেলিগ্রামে আপলোড করে দিয়েছি, ওখান থেকে আমাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে। ফ্রম গ্যালারির ওপর ক্লিক করো, এখান থেকে চলে আমি একটা ইউটিউবের লোগো নিয়ে নিই। তো গাইজ দেখতে পাচ্ছ ইউটিউবের একটা আমি লোগো নিয়ে নিয়েছি, রাইটের ওপর ক্লিক করে নাও, তারপরে এটাকে ছোটো করে নাও, এই ধারটা ধরে ছোটো করে নাও, এইভাবে এইদিকে হালকা রোটেট করে নাও, দিয়ে এই জায়গায় বসিয়ে নেবো। তো গাইজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। I hope তোমাদেরকে ভালো লাগছে। তোমার ভাই এভাবে Thumbnail বানানো আমাদের কিন্তু হয়ে গেছে। এখানে তোমরা চাইলে অ্যারো অ্যাড করতে পারো। তো চলো দেখি অ্যারো অ্যাড করলে কেমন হয়। তার আগে লেয়ারের ওপর ক্লিক করে লক করে নাও। তো প্লাস এখানে ফ্রম গ্যালারির ওপর থেকে চলো আমি দেখি অ্যারো বসালে কেমন লাগে। তো গাইজ আমি একটা অ্যারো নিলাম, রাইটের ওপর ক্লিক করে নিলাম, তারপর এটাকে ছোট করি। ভাই এটা তো ব্যাকিও নাই যে দেখতে ভালো লাগবে, তো এইভাবে বসাতে পারো। এখানে একটা, তারপর এখানে আছে কপি, কপির ওপর ক্লিক করে নাও, কপি হয়ে গেল। এইদিকে রোটেট করে নাও, রোটেট করে হালকা ছোট করে নিই আর এইদিকে বসিয়ে নিই। তো গাইজ এটা হচ্ছে আমার Thumbnail. এইভাবে আমি Thumbnail বানাই। আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। যারা যারা Thumbnail বানাতে জানতে না, তোমার ভাই শিখিয়ে দিল। এভাবে তোমরা প্রফেশনাল Thumbnail বানাতে পারবা। আশা করি তোমরা শিখে গেছো। এবার এটাকে আমরা সেভ করব। তো সেভ করার জন্য উপরে দেখো 3 ডট আছে, ওখানে ক্লিক করো। তারপর আছে দেখো এক্সপোর্ট ইমেজ, ওখানে ক্লিক করো। তারপর এখানে আছে কাস্টম, কাস্টমের সাইডে আছে একটা অ্যারো, ওখানে ক্লিক করো। তারপর এখানে আছে আলট্রা, ওখানে ক্লিক করো। তারপর সেভ টু গ্যালারি করে নাও। এটা কিন্তু তোমাদের গ্যালারিতে চলে যাবে আর ইউটিউবে তোমরা আপলোড করে দিতে পারো।
তো গাইজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। I hope তোমরা Thumbnail বানাতে শিখে গেছো। A to Z আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। নেক্সট কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছো এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গেলাম নেক্সট কন্টেন্ট খুঁজতে। আর হ্যাঁ ভাই দাঁড়াও, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানে আমাকে ফলো করে নিও। এই দুটো হচ্ছে আমার ইনস্টাগ্রাম, একটা হচ্ছে Rousan টিকস্টার, একটা হচ্ছে Rousan Pro Max. ফেসবুক আর ইনস্টাগ্রামে এমন এমন ভিডিও আছে যেটা এই চ্যানেল আসে না, তো এই দুটো প্ল্যাটফর্মে আমাকে অবশ্যই ফলো করে নিও। আর এটা হচ্ছে আমার টেলিগ্রাম, এখানে আমি যে যে অ্যাপগুলো দিয়ে এডিটিং করি ওই অ্যাপগুলো সব এই টেলিগ্রামে আপলোড করে দিয়েছি। তো ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে, একবার চেক আউট করে নিও। আর টেলিগ্রামে আমাকে টেলিগ্রাম চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখনের জন্য গেলাম নেক্সট কন্টেন্ট খুঁজতে।